পতিত তাদের দোসর হাসিনাকে পতন ঘটিয়েছি। এই ভারত তারপর থেকে একের পর এক পানি আগ্রাসন চালিয়েছে, আমাদের উপর অর্থনৈতিক আগ্রাসন, বাজার আগ্রাসন চালিয়েছে। সর্বশেষ তারা আমাদের উপর সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আমার হিন্দু ভাইদের উপর, হিন্দু ভাইদেরকে রাস্তায় নামিয়েছে। তারা এই কসাই মোদী সেই সেই তার প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে বাংলার মুসলিম জনতা। আপনারা দেখেছেন মুসলমান বাংলাদেশে যখন হিন্দু হিন্দুরা যখন রাস্তায় নামে, মুসলমানরা তখন তাদের মন্দির পাহারা দেয়। আর আপনারা দেখেন এই মোদী গত এই সপ্তাহে কেন এমন করেছে আপনারা জানেন যে বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব এসেছিল, তারপর ভারতে বসে হাসিনা ঘোষণা দিয়েছিল পনেরো তারিখ সকল নেতা কর্মীকে মাঠে নামার জন্য। যখন দেখলো তার কোনো সমর্থক বাংলাদেশে নেই, এরপরে সে আবার সেই ভারতীয় গুজরাটের কসাই মোদীকে দিয়ে নতুন ষড়যন্ত্র খেললো, ভারতের মুসলমানদের উপর আবার নিপীড়ন দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানি দিচ্ছে। এই মোদী শুধু ভারতের সন্ত্রাসী নয়, সে এশিয়ার সন্ত্রাসী, সে পৃথিবীর বিশ্বের অন্যতম এক নম্বর সন্ত্রাসী। এই।